আরাফার ময়দানে আল্লাহর হাবিব ভাষণ দিয়েছিলেন এবং সাহাবায়ে কেরামদেরকে বলেছিলেন, সাহাবীরা রে, তোমাদের উপরে আমার উপরে যেই দায়িত্ব ছিল তোমাদেরকে বলে দেওয়া, আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দ্বীনের কথাগুলি তোমাদেরকে একটা একটা করে বলি বলে দিয়েছি, সব কিছু পৌঁছাইয়া দিয়েছি, তোমরা সাক্ষী দাও আমি কি সব পৌঁছাইলাম কিনা। সাহাবায়ে কেরাম একবার নয়, দুইবার নয়, তিনবার সাক্ষী দিল, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার কাছে যা এসেছে আপনি আমাদেরকে সব বলে দিয়েছেন, কিছু গোপন রাখেন নাই। আরাফার মধ্যে অবস্থান করে হাজী সাহেবেরা আল হাজ্জু আল আরাফা, আরাফার মধ্যে হজ হয়, হাজী সাহেবেরা এই নয় জিলহজে সেখানে অবস্থান করবে। আরাফার ময়দান এমন একটি ময়দান, যেই ময়দানে আল্লাহর হাবিব বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। আল্লাহর হাবিবের উপরে যেই ময়দানে আয়াত নাজিল হয়েছিল, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ওই আরাফার ময়দানে বিদায় হজের ভাষণের সময় আল্লাহর হাবিবের উপরে কোরআনের আয়াত নাজিল হয়েছে, ও নবী, আজকে আমি দিনকে পরিপূর্ণ করে দিলাম আর আমার নিয়ামত আপনার জন্য তামাম করে দিলাম এবং আপনার জন্য মনোনীত করলাম ইসলামকে ধর্ম হিসাবে। বলেন সুবহানাল্লাহ। আরাফার ময়দানে আল্লাহর হাবিব ভাষণ দিয়েছিলেন এবং সাহাবায়ে কেরামদেরকে বলেছিলেন, সাহাবীরা রে, তোমাদের উপরে আমার উপরে যেই দায়িত্ব ছিল তোমাদেরকে বলে দেওয়া, আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দ্বীনের কথাগুলি তোমাদেরকে একটা একটা করে বলি বলে দিয়েছি, সব কিছু পৌঁছাইয়া দিয়েছি, তোমরা সাক্ষী দাও আমি কি সব পৌঁছাইলাম কিনা। সাহাবায়ে কেরাম একবার নয়, দুইবার নয়, তিনবার সাক্ষী দিল, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার কাছে যা এসেছে আপনি আমাদেরকে সব বলে দিয়েছেন, কিছু গোপন রাখেন নাই, কিছু বাকি রাখেন নাই। সাহাবায়ে কেরামদেরকে আল্লাহর হাবিব এ কথা বলার পরে সাহাবায়ে কেরাম তিন তিনবার হাত উঠাইয়া সাক্ষী দিল। আমার নবী আল্লাহকে বলল, রব্বুল আলামিন তুমি সাক্ষী থাকো, আমার উপর যে দায়িত্ব, আমার উপর যে দায়িত্ব অর্পণ করেছিলে আমি দায়িত্ব পালন করেছি, এবার আমার বিদায়ের পালা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের উপরে এই আয়াত নাজিল হওয়ার পরে আর বেশি দিন থাকেন নাই। জিলহজ মাসে আয়াত নাজিল হয়েছে, জিলহজ, এরপরে মুহররম, সফর, রবিউল আউয়াল চলে গেছে আল্লাহর হাবিব। সুবহানাল্লাহ। কোন সম্মানিত হাজিরিন, আরাফায় অবস্থান করে আরাফায় অবস্থান করে দোয়া করে হাজী সাহেবেরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জায়গায় দোয়া করেছিলেন, বিশেষ করে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন। ওই আরাফার ময়দানে একটা ভুল করে আল্লাহকে বলেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরত আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে একটা ভুল করেছিলেন, আল্লাহ পাক জান্নাত থেকে দুনিয়ায় প্রেরণ করে দিলেন।
আল্লাহ পাক বলে আমি আদমের ভুল মার্জনা করে দিয়েছি। আদম আলাইহিস সালাম ভুল করেছে, ভুল ক্ষমা ক্ষমা হয়ে গেছে। সেই আরাফার ময়দানে এখনো হাজী সাহেবেরা যদি সেখানে যায় ক্ষমা চায়, আল্লাহ পাক ক্ষমা করে দিবে বলেছে। সম্মানিত হাজিরিন ভাইয়েরা, আরাফা থেকে তারপরে যেতে হয় মুজদালিফায়, তারপরে মিনায়, তারপরে সেখান থেকে উকুফ করে সেখান থেকে শয়তান ইবলিসকে পাথর মেরে আবার মক্কাতুল মুকাররমায় ফিরে তোয়াফ করতে হয়। এই যে হজের একটা নমুনা, এটা আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন শুধু এই ঘুরঘুর করার জন্য নয়, এটার মধ্যে অনেক কিছু শিখার আছে, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, সম্মানিত ভাইয়েরা, অনেক কিছু শিখার আছে। প্রত্যেকটা আহকাম আর কানের মধ্যে আপনি যদি গভীর নজরে একটু দেখেন, প্রত্যেকটার মধ্যে অনেক কিছু শিখার আছে। আল্লাহ যেন সেই শিক্ষা আমাদেরকে দান করে। এই বছর যারা হজে গিয়েছে আল্লাহ যেন তাদেরকে হজ্জে মাবরুর নসিব করে, বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন।